সাহসী ব্যাটিংয়ে নিখুঁত ফিনিশিং দেখিয়েছেন রিশাদ হোসেন। ক্যারিবিয়ান বোলারদের দাপটে যখন বাকি ব্যাটাররা ধুঁকছিল, একের পর এক উইকেট হারিয়ে বিব্রতকর পরিস্থিতিতে বাংলাদেশ ক্রিকেট দল, সে সময় শেষ অংশে ব্যাটিংয়ে নেমে নিজের ফিনিশিংয়ের কাজটা দারুণভাবে সেরেছেন রিশাদ হোসেন। স্কোরটাকে বড় করতে পারেননি তিনি, আউট হয়েছেন জর্ডান সিলসের ভয়ঙ্কর এক ইয়র্কার ডেলিভারিতে। তবে আউট হওয়ার আগ পর্যন্ত প্রতিপক্ষ বোলারদের উপর ঝড় বয়ে দিয়েছেন রিশাদ হোসেন, হাঁকিয়েছেন চার ছক্কা। এদিন দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে দেখা গেছে রিশাদ হোসেনকে। দুইশো স্ট্রাইক রেটে আউট হওয়ার আগ পর্যন্ত রিশাদ খেলেছেন তেরো বলে ছাব্বিশ রানের ঝোড়ো ইনিংস। তার তেরো বলে ছাব্বিশ রানের ঝোড়ো ইনিংসটি সাজানো ছিল দুটা ছক্কা, একটা চারের মারে। দুই বিশাল ছক্কার পাশাপাশি এক চার হাঁকিয়েছেন তিনি। শেষ অংশে তার ব্যাটিং ঝড় বাংলাদেশের স্কোরটাকে বাড়িয়েছে কিছুটা। রিশাদের এমন ব্যাটিং আফসোস বাড়াবে ভক্তদের, যারা কিনা দলের স্বীকৃত ব্যাটারদের কাছ থেকে এমন পারফরম্যান্স চেয়েছিল।